তোমাকে বললাম না কাপটা ধুয়ে দিতে, দিয়েছো?
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তাড়াতাড়ি দাও, আমার চা ঠান্ডা হয়ে গেলে বলবে কেমন চা রান্না করছো।
লোক শুনে দিচ্ছে চা আজকে উপরে বানাইছে, ওর জন্য বারবার জোরে জোরে চিংড়ি চিংড়ি খাওয়া দেয়।
তাহলে কি আমার চা বানাটাই বৃথা হয়ে গেল? তুমি কি চাও না আমার চা একটু তুমি টেস্ট করবে, আমি একটু খুশি হব?
এরপরে তোমার কথা, তুমি কি চাও না আমি একটুখানি গরম গরম চা বানিয়েছি তো গরম গরম খাবো? বন্ধুরা এদিকে গরম গরম চা হয়ে গেছে, আমিও বাসন কটা মেজে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম, দাঁত মুখ ঘষে নিলাম, তারপরে এবারে চা খাবো। তো প্রথমে জল এক গ্লাস খেয়ে নিচ্ছি, অনেক দেরি হয়ে গেছে আজকে জল খেতে, তো গলায় কেমন যেন আটকে গেছে, গলায় জল আটকলে পরে কেমন একটা ব্যথা করে, তো জল খেয়ে এখন চা খাচ্ছি।
সকালে উঠেই জল খেতে লাগে, সকালে একটু একটু ব্যায়াম করতে লাগে, গ্যাসটা বের হয়ে যেতে, নাহলে এই যে জল খেলে গলায় আটকে। একটুখানি যদি এলাচ দিতাম সেই হতো। চাটা পনেরো টাকা, পাঁচ টাকার জায়গায় কুড়ি টাকায় বিক্রি হতো। এই যে অনেকে এম বি এ চা এলা, বি এ চা এলা, এম এ চা এলা, পিএইচডি চা এলা।
চায়ের মধ্যে পিএইচডি নয়, আমরা পিএইচডি করছে তারপরে চা বানিয়ে দিচ্ছে, এই জন্য হয়ে গেছে।
ও চা বানানো তো আমার, আমিও ভালো পারি চা বানানো, কি বলো?
তা বাদ দাও, তোমরা বিয়ে চাই বেলা বানাও হয়ে যাও। কি চাই বেলা, বিয়ে চাই বেলা, বিয়ে করছেন না।
বিয়ে জামাই চা এলা
আর একজন খালি হুদিও হাসে, ওই ওই চাও নাই কিছু নাই, ওই তাড়াতাড়ি হাসি দিচ্ছে কিছুতে।
না বই, এটা চায়ের দোকান দেওয়া যায়, চায়ওয়ালা পিএম দোকানের নাম। প্রধানমন্ত্রী তো চায়ওয়ালা, চা বেচে।
চা দেয়নি জন্য ওইদিকে দেখো ব্যায়াম করতেছে, আমার বদলে ও ব্যায়াম করতেছে। আমাকে ডক্টর বলেছিল যে সকাল সন্ধ্যা ব্যায়াম করতে, আর আমি যে ব্যায়ামগুলো করি তো সেই ব্যায়ামগুলোই ও এখন করতেছে, আর আমি তো বাদ দিয়ে দিয়েছি এখন। আর দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা ভালো করতেছে পিচ আর গুঁড়ো পাথর দিয়ে।
তো বন্ধুরা আজকে হচ্ছে রবিবার, তো সবাই আছে বাড়িতে আর বিভিন্ন ধরনের খাওয়ার আবদার আর কি জোড়া দিয়েছে। তো সেই জন্য আমি এখানে টমেটো সস বানানোর জন্য কয়েকটা টমেটো সেদ্ধ করে নিয়েছি। আর দেখো টমেটো, ইয়েলো ক্যাপসিকাম, পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলো কিছু চাকা চাকা করে কেটে নিয়েছি, কিছু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি।
হলুদ ক্যাপসিকামকে কি বলে বলো তো? এদিকে দেখো, হলুদ ক্যাপসিকামকে কি বলে?
কি বলে?
Yellow capsicum. আমি পারি না কেন? আমি কেন পারি না?
তুই যে ছোটবেলায় ঝুটিও বান্ধিস না।
আমি তো ছেলে মানুষ ছিলাম, আমি কেমন করে ঝুঁকি বাঁধতে শিখি? হ্যাঁ।
অনেক দিন ধরেই বাড়িতে ব্রেড স্যান্ডউইচ এগুলো বানানো হয় না, খাওয়া হয় না, তো সেই জন্য অবন্তিকা জেদ ধরেছে, তো আমিও নিয়ে এসেছি বড় সাইজের যে ব্রেডগুলো সেগুলো। তো সেগুলো যে বানাবো আর কি, তো সস ছিল না, আর যেহেতু মাসের শেষ তো সেই জন্য আর বাজার যাওয়ার মতো পরিস্থিতিও নেই। তো আমি ভাবলাম যে বাড়িতেই টমেটোর যেহেতু আছে তো বাড়িতেই বানিয়ে ফেলি। তো টমেটো সস বানাতে একটুখানি দেরি হবে, তো তার আগে অবন্তিকা বলছে কিছু একটা করে দাও, কিছু একটা করে দাও সকাল সকাল। সকাল সকাল বলতে একটুখানি ঘুম থেকে দেরিতে উঠেছি, তোমরা তো জানোই যে রোববার করে আমরা একটুখানি ঘুম থেকে দেরিতেই উঠি। তো দেরি হয়ে গেছে সব কিছু খাওয়া দাওয়া, অবন্তিকার খিদা লেগে গেছে, তো সেই জন্য ভাবলাম যে অবন্তিকাকে এই ক্যাপসিকাম দিয়ে চিজ দিয়ে এরকম করে ডিম দিয়ে বানিয়ে দেই, তো ও খেয়ে মজা পাবে।
তো ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি, ক্যাপসিকামটা দিয়ে, ডিমগুলো দিয়ে, চিজ দিয়ে চিজগুলো মেল্ট করে নিয়ে তারপরে নামিয়ে নিলাম। তো এভাবে আমি ছখানা বানিয়ে নিলাম দুইটা দুইটা করে। তারপরে বাকি যেগুলো আমি কেটে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো, তো ওগুলো রেখে দেবো, এখন আর বানাবো না স্যান্ডউইচ, আর পরে বানাবো আর কি সন্ধ্যার দিকে। এখন রান্নাটা বসাই দিতে লাগবে, তারপরে আবার সস বানাতে লাগবে। তো চিজগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, মেল্ট হয়ে গেছে, কি সুন্দর দেখতে পাচ্ছ। আগেরগুলোর থেকে পরেরটা ভালো হয়েছে বেশি, চিজ বেশি দিয়েছিলাম তো সেই জন্য। তো এখন খাওয়া দাওয়ার পালা, তো খেতে বসেছি, ওইদিকে আবার আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে। তো যাই হোক, মোবাইলটা একটুখানি চার্জ করে নিলাম, তারপরে আবার রান্নাঘরে চলে এসেছি। দেখো টমেটোর যে উপরে ছালটা ছিল, তো সেটা সেদ্ধ করার পরে উপরের যে ছালটা ছিল সেটা ছাড়িয়ে নিয়ে তারপরে টমেটোগুলো আমি একটুখানি পেস্ট করে নিলাম। তারপরে কড়াইটা গরম করে একটুখানি তেল দিয়েছি, তারপরে পেস্টটা দিয়ে তারপরে লবণ, হলুদ আর হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। তারপরে একটুখানি চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। মানে খুব সুন্দর হয়েছে। আমি অনেকক্ষণ ধরে মানে জাল করতে করতে ওরকম করেছি, তো মোবাইলে অল্প সময়ের মধ্যেই দেখা গেল হয়ে গেছে। তো যাই হোক, অনেক ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, তো আমি কী করলাম ওগুলো মুছে টুছে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ লাউ শাক কেটে নিয়েছি, পালং শাক বেছে নিয়েছি, দুই একটা ভেন্ডি কেটে নিয়েছি, তো ভাজা করব। আর করব হচ্ছে ডিমের কালিয়া আজকে। তো প্রথমে আমি ভেন্ডি ভাজাগুলো করে নিচ্ছি। কালকের একটুখানি ডাল আছে, ভাত গরম গরম ভেন্ডি ভাজা দিয়ে খাওয়া দাওয়া করব। তারপরে শাক, ওই তোমার লাউ শাক এগুলো রান্না করব। তো এদিকে দেখতে পাচ্ছ অবন্তিকার বাবা আজকে তোমার কাপড় জামাগুলো কাচলো, তারপর বেসিন টেসিন যা আছে ওগুলো পরিষ্কার করতেছে, আর আমি এইদিকে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। তো আমি ডিম রান্না করার জন্য এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, তারপরে তিন চারটা শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো আজকে শেষ হয়ে গেছে, গাছের টমেটো আছে কিন্তু একদমই কাঁচা, তো গাছের টমেটো এখনই ছিঁড়ব না। তো যাই হোক, ওই অবস্থায় পেস্ট করে নেব। আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছুলে নিচ্ছি।
তো এখানে আছে তিনটা হাঁসের ডিম আর তিনটা হচ্ছে পোলট্রির ডিম। আমি ডিম ছুলতে ভীষণ ভালোবাসি, তো এখন দেখছি যে অবন্তিকাও ভালোবাসে। তো আমি হাঁসের ডিমগুলো ছুলে নিলাম, কারণ হাঁসের ডিম মানে একটুখানি মানে এপাশ ওপাশ হলে পরে ছাল উঠে যায়, মানে ইয়ে উঠে যায়, সাদা অংশ উঠে যায়। আর পোলট্রির ডিমে তো ওরকম নেই। তো অবন্তিকা পোলট্রির ডিমগুলো ছুললো আর আমি হাঁসের ডিমগুলো ছুললাম। তারপরে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো ডিমের তরকারির মধ্যে পেঁয়াজ বেশি করে দিলে পরে ভালোই লাগে। আর তারপরে বায়না উঠলো যে শশা খাবে, তো বাধ্যতামূলক শশা এখন কেটে দিতে হচ্ছে। শশাগুলো বেশ ভালোই আছে, ভেবেছি যে ভিতরে বুঝি খচখচে বীজ বীজ হয়েছে, কিন্তু না, ভালোই আছে। আর এইদিকে অবন্তিকার বাবাও কাজ করছে আজকে, না বলতেই বেশ ভালোই লাগতেছে। নাহলে অন্যদিন কি হয়, মানে রোববার তো রোববার সারাদিন বিছানায় কাটে, আজকে রোববারটা একটুখানি স্পেশালভাবে কাটতেছে, ভালোইভাবে কাটতেছে। তো শশার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বিট নুন আর একটুখানি চিলি ফ্লেক্স, আর উপর দিয়ে একটুখানি করে সর্ষের তেল দিলাম। দিয়ে এখন খাওয়া দাওয়ার পালা। ভাত, ভেন্ডি ভাজা, তারপরে হচ্ছে লাউ শাক আমার হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি হচ্ছে ডিমের তরকারি রান্না করা। তো ডিমগুলো আগে ভালো করে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে, তারপরে এর মধ্যে দিলাম হচ্ছে পেঁয়াজ ওই তেলের মধ্যে, তারপরে পেস্টটা দিয়ে দিলাম যে আদা রসুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা, তারপরে পেঁয়াজের বাটাটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো গুঁড়ো মশলাগুলো, তো ধনিয়া গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো, কাঁচা শুকনো লঙ্কা গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সকালে যে পেস্ট সরি তোমার টমেটো সসটা যে বানিয়ে রেখেছি, তো সেটা অল্প একটুখানি দিয়ে দিলাম এর মধ্যে, যদিও মিষ্টি মিষ্টি লাগবে। তো আজকে অন্যরকম করেই রান্না করতেছি, ভালোই লাগতেছে আর সেন্টটাও ভালো বেরিয়েছে। আমি তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটুখানি কষান করে নেবার জন্য জল দিলাম সামান্য পরিমাণে। কষানটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আর একটুখানি জল, ঝোল করব না কিন্তু মাখা মাখা টাইপের করব। তো আর একটুখানি জল দিয়ে তারপরে ডিমগুলো দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এদিকে দেখো পেস্টটা অনেকটাই মানে বেঁচে গেছে, তো আমি ছোট ছোট জারে আর কি রেখে দিচ্ছি, ফ্রিজে করে রাখলে ভালোই থাকবে। আর টমেটো সসটাও রেখে দিচ্ছি। টমেটো সসটা দুর্দান্ত খেতে হয়েছে। অবন্তিকার বাবা আর অবন্তিকা তো বলছে যে মা, বাজারের সসের থেকে তোমার হাতের সসের মানে বেশি টেস্ট, তুমি বাড়িতেই এবার থেকে বানাবে। তো আমি বললাম যে ঠিক আছে, পয়সাও বেঁচে যাবে, অল্প খরচায় আর কি বাড়িতেই হয়ে যাবে। তো হিসাব করে দেখলে কিন্তু একই পড়ে যায়। তো যাই হোক, ওগুলো ছেড়ে দাও। তো একটা ডিম আমি ফালা করে দিয়ে দিলাম যাতে ডিমের গন্ধটা আর কি মশলার মধ্যে লেগে যায়। তো ডিমটা দিয়ে দিলাম, একটুখানি গরম মশলা দিয়ে জাল করে নামিয়ে নেব। ওইদিকে লো ফ্লেমে ডিমের তরকারিটা জাল হতে হতে আমি এদিকে বাসন যেগুলো জমা হয়ে গেছে সেগুলো মেজে নিচ্ছি। তো বাসনগুলো মাজা মাঝে কমপ্লিট করে সব কিছু মোছামুছি কমপ্লিট করে তাহলে একবারেই আমি রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারবো। আজকে আমি অনেক দিন পরে বিনা রেস্ট করে করে এক নাগাড়ে কাজ করেই চলেছি। তবে আজকে একটা জিনিস বুঝতেছি যে আজকে না আমার শরীরে আলাদাই একটা জোশ, মানে অন্যদিন কী হয় বলো তো, একটা কাজ করি একটুখানি রেস্ট নেই, একটা কাজ করি একটুখানি রেস্ট নেই, নাহলে আমি হাঁপিয়ে পড়ি। তো আজকে আর হাঁপাচ্ছি না, আজকে বেশ সব কিছু করেই চলেছি করেই চলেছি। এখন মনে হচ্ছে যে আমি যে ওষুধগুলো খাচ্ছি তো সেগুলোর মানে উপকারিতা আর কি দেখা দিচ্ছে। এদিকে দেখো ডিমের তরকারিটা কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর মাখা মাখা হয়েছে। তো বাটিতে করে নামিয়ে নিয়ে এই কড়াইটা মেজে ফেললেই একদম রান্নাঘর মোছামুছি ঝকঝকা শকশকা একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। তারপরে আমি স্নান করে নিলাম, স্নান করে নিয়ে সবাইকে খেতে দিয়েছি আর আমার থালাও বেড়ে নিয়েছি। এখন অবন্তিকার বাবাকে একটুখানি ভাত লাগে তো ওকে দিয়ে আমিও বসে পড়ব। তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে তারপরে আবার সেলাই করব আজকে। তো আজকে আমার বানানোর ইচ্ছা আছে অ্যাফ্রন, অবন্তিকার একটা ফ্রক, তারপরে প্যান্ট, তারপরে হচ্ছে কুর্তি, তো এগুলো সব কাটিং করে তারপরে সেলাই করব। তো এর আগে যেগুলো আমি কাটিং করেছি চুড়িদারের পিস, প্যান্ট, তো সেগুলো না আমার সেলাই করা হয়ে গেছে কমপ্লিট সব কিছুই। তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো আমি আজকে যেগুলো কাটিং করতে বসেছি, অ্যাফ্রন, অবন্তিকার ফ্রক আর একটা কুর্তি প্যান্ট, এগুলো কাটিং করে তারপরে আমি একবারে তোমাদেরকে দেখাবো যে এ কয়েকদিনে আমি কি কি করলাম। তো বন্ধুরা, আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করে দিও, কারণ আমার শরীর খারাপ ছিল মাঝখানে, তোমরা তো জানোই। তারপরে আমার শরীরে কি এখন হয়েছে, এনার্জি এত লেস হয়ে গেছে কি বলবো, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, শুধু দিনরাত্রি বিছানায় শুয়ে বসে থাকি, কিছুই করতে ভালো লাগে না। ওই কারণে আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো আমার চ্যানেলটা না অনেক বসে গেছে, তো সেরকম ভিউ হচ্ছে না। তো তোমরা যদি ভালোবাসো আমার ভিডিও দেখতে তাহলে প্লিজ শেয়ার করে দিও, তাহলে তাতে করে আমারও ভিডিও বানাতে ইচ্ছা করবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে, এই আর কি। তো যাই হোক, এখানে আমি কাটিং করলাম, অ্যাপ্রন কাটিং করলাম, তারপরে প্যান্ট, অবন্তিকার একটা ফ্রক, কুর্তি সব কিছুই কাটিং করে জমা করেছি। এখন সেলাই করব এক এক করে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তো তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, আজকে না ঘরটা এত আউল ঝাউল হয়ে গেছে কি বলবো তোমাদেরকে। তো সেলাইয়ের যে সুতোগুলো, তো সেগুলো দেখো বক্সটা কেমন এলোমেলো হয়ে গেছে, খুলে গেছে, সুতো রাখার মতো পরিস্থিতি নেই। তো এই বক্সটাতে আমি মেকআপের জিনিসগুলো রেখেছি, তো মেকআপের জিনিসগুলো খালি করে সুতোগুলো সামলে রাখতেছি, কারণ এখানে বিভিন্ন কালারের সুতো আছে, যখন যেটা লাগে তখন সেটা মানে বাড়িতেই আমি পাই। কোনো দিন এক একটা কালারের যখন অভাব পড়ে তখন এক একটা কিনে আনলেই হয়। তো এই সুতোগুলো না এরকম করে ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য আমি গুছিয়ে গাছিয়ে রাখতেছি। এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে ওইদিকে অবন্তিকা আজকে বায়না ধরা শুরু করে দিয়েছে, বলতেছে তুমি না বলেছো যে ব্রেডের স্যান্ডউইচ বানিয়ে আমাকে খাওয়াবে, পিৎজা বানিয়ে খাওয়াবে, ব্রেড পিৎজা, তো আমাকে বানিয়ে দাও বানিয়ে দাও। ও এতক্ষণ ধরে বই পড়ছিল আর আমি সেলাই করছিলাম। তো যাই হোক, রাত্রিবেলা না আর খেতে ইচ্ছা করছে না ভাত, তো ভাবলাম যে এই ব্রেডগুলোই একটুখানি বানিয়ে নেই।
দুপুরবেলা এত ভাত খেয়েছি, রাত্রিবেলা আর খাওয়ার মতো জায়গা নেই পেটে, তো সেই জন্য হালকা ফুলকা একটুখানি খেয়ে আর কি থাকবো। আর এই চিজগুলো না অনেক দিনে এনেছি, না খেলে পরে নষ্ট হয়ে যাবে আর কি, ডেট পার হয়ে যাবে। তো ডেট থাকা অবস্থায় আমি শেষ করার ব্যবস্থা করলাম আর কি। এখানে না আরও অনেক কিছু জিনিস দেওয়া যেত, কিন্তু আমি আলসি করে কোনো কিছুই দিলাম না, শুধুমাত্র ওই যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো এগুলোই আর কি, কন্টন কিছুই নেই ঘরে, তো সেই জন্য আর ওগুলো দেওয়ার মানে ইয়েই করলাম না, ঝামেলাই করলাম না, আনারও ঝামেলা করলাম না। তো যা আছে তাই দিয়েই করে নিলাম, তাতেই খেতে দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। অবন্তিকার বাবাও বলছে যে ভাত খাবে না, কারণ আজকে ও গেছে হচ্ছে ওর বন্ধু একটা ল্যাপটপ কিনতে গেছিলো, তো সেখানেও ওকে ডেকেছিলো, তো ও ওখানে চলে গেছিলো, তো ওখান থেকে চাটা কী কী খেয়ে এসেছে ভগবানই জানে। তো আমরা এখানে দুই মা মেয়ে মিলে খাবো।
আমি খুব।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।